দেখো এই অঙ্কগুলোর ক্ষেত্রে কি করতে হবে, এই অঙ্কগুলোর ক্ষেত্রে শর্টকাট ট্রিক্স হচ্ছে, যখন এ is to D আমাকে বের করতে বলবে তখন কি করব, ফার্স্ট টু ফার্স্ট কানেকশান করব, মানে এ থেকে আমি বি কানেকশান করব। তাহলে এই যে দুই আর এই যে দুই, তাহলে দুই দুগুণই কত, তাহলে এ is to D সমান সমান লিখবো, তাহলে এ is to D সমান সমান কত হচ্ছে দুই দুগুণই চার। তারপরে কত, এবার বি থেকে আমি কি কানেকশান করবো, সিতে কানেকশান করব। তারপরে কি এটা কত হয়, বি থেকে সিতে কানেকশান করলে তিন আর চার, তাহলে তিন চারা বারো, তাই তো। এবার একটা গুণ দেবো, কারণ এখানে তো আমাকে সি আর ডি বের করতে বলেছে, গুণ দেবো, গুণ দেবো কাকে বের করতে বলেছে, ডিকে বের করতে বলেছে। তার মানে ডি এর যে ভ্যালুটা পাঁচ সেটাকে উপরে লিখবো, আর যেটা হচ্ছে সি এর ভ্যালু দুই সেটাকে নিচে লিখবো। তাহলে এটা কাটলে কত হয়, ছয় দুগুণই বারো। দেখো এখান থেকে চাইলে আমি ফোর is to thirty করে পরে কাটাকাটি করে টু is to thirty করতেই পারি, কিন্তু এখানে কি করব, এই দুই আর এটা ছয়, মানে এই একে দুই দিয়ে কেটে দেবো, চারকে দুই দিয়ে কেটে দেবো, একে দুই দিয়ে কেটে দেবো, তাহলে একে দুই দিয়ে কাটলে কত হয় তিন, তাহলে টু is to fifteen. দেখো এক লাইনে বোঝা গেছে।